এই যে অথর্বরা রাষ্ট্র ক্ষমতায় আছে, 54 বছর হয়ে গেল, 54, 54 ইয়ার্স এদেশ স্বাধীন হয়েছে। আজও একটি সৎ নিষ্ঠাবান দেশপ্রেমিক সরকার, কোনো ব্যক্তি, কোনো রাজনীতিবিদ অথবা আমলা অনেক কিছু হারাবার পর বাঙালিরা মনে করেছিল, বারবার আমরা আশাহত হয়েছিলাম, এবার আমরা নোবেল লরেট, শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমরা ক্ষমতায় আনলে আমরা বুঝি রক্ষা পাব, আমাদের অধিকার প্রতিষ্ঠিত হবে। কিন্তু এখানেও মানুষ আশাহত হয়েছে, আশাহত হয়েছে বাঙালি বারবার নিরাশ হয়েছে। আশা ভঙ্গের কারণেই আজ তারা দিশেহারা। গত 11টা নাকি 12টা কমিশন গঠন করেছে, অথচ সবচেয়ে সর্বপ্রথম এক নম্বরে যে কমিশন গঠন করার কথা ছিল সেটা হলো শিক্ষা কমিশন। আমি তো মনে করেছি শিক্ষা কমিশন গঠন করেছে, কিন্তু অথর্ব ছোট লোক, গরিব রক্তশোষা ওই পিচাসেরা, ওই পিশাচেরাও, রক্ত শোষকেরাও কি করে মানুষকে অন্ধকারের অতল গহ্বরে ঠেলে দিতে পারে, সেই প্রচেষ্টায় তারা সদা জাগ্রত, সে কাজেই নিয়োজিত। যদি আমাদের নতুন প্রজন্মের মুখ খুলে দেয়া না যেত, যদি আমি আমার নতুন প্রজন্মের তরুণ তরুণীদের ঘুম ভাঙাতে না পারতাম, আমার এই গান লিখে, এই কবিতা লিখেই, আমি ঘুম ভাঙানিয়া পাখি, আমি এসেছি তোমাদের সবার ঘুম ভাঙাতে, রঙিন আলোয় ভুবন রাঙাতে, উঠো উঠো জেগে ওঠো সবাই, আমি ঘুম ভাঙানিয়া পাখি। তোমাদের ঘুমের বড়ি খাইয়ে, তোমাদের নেশাগ্রস্ত করে, তোমাদের আত্ম অধিকার প্রতিষ্ঠিত করার জন্যেই তোমাদেরকে তারা সুযোগ করে দিচ্ছে না। সরি, তোমাদেরকে আমি হাজারবার বলেছি, অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার কেড়ে নিতে হয়। আরে বাবা, ব্যাঙের ছাতার মতো প্রাইভেট বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে ঢাকা শহরে শতাধিক, অথচ এই সরকারি কলেজ 7টা কলেজকে তোমরা অন্তত তিনটা কলেজকে বিশ্ববিদ্যালয় বানাও।